Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভীষণ ভালো আছে, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। আর এখন বাজে দুপুর আড়াইটে। তো আজকে দেখো আমরা তারকেশ্বরের উদ্দেশ্যে রওনা দেবো, তাই আমরা রেডি হয়ে গেছি। তো এই যে আজকে ড্রেস আমার, আর ওইখানে সবাই রয়েছে। এই যে বোন চলে এসছে, কই গেলি? তো এই যে সবাই অরেঞ্জে আজকে যাব বাবার ধামে, তো তারকেশ্বর যাব। তোমরা সাথে থাকো, তোমরা ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর কতটা কি কষ্ট হবে না হবে আমি কিছু জানি না, কারণ আমার ফার্স্ট টাইম আজ এবারে যাচ্ছি আমি। খুব মনের ইচ্ছা ছিল, সেই কারণে আমার ছেলেকে নিয়ে যাচ্ছি। সবচেয়ে বড় কথা হচ্ছে আমার ছেলেকে নিয়ে যাচ্ছি। তো হেঁটে হেঁটে যাবো, যেহেতু ফার্স্ট টাইম, কেমন মানে মন থেকে খুব এক্সাইটিং লাগছে, কিন্তু কি হবে রাস্তা জানি না। কিন্তু সেটা কি হবে না হবে দেখার জন্য তোমাদের আমার সাথে থাকতে হবে, আমার ভিডিওটা পুরো দেখতে হবে। তো চলো আমার ভিডিওটা দেখতে থাকো। আর আমরা বেরিয়ে যাই, বেরিয়ে যাই বলতে আমরা রেডি হয়ে গেছি, মানে শুধু বোন এখানে আলতা পরা বাকি আছে। আর আমার তো এই যে হাতে মেহেন্দি, সবুজ চুড়ি, পায়ে আলতাও আমি পরে নিয়েছি। তো পুরোপুরি মানে মেয়ে পরিয়ে দিয়েছে, দেখেছো মেয়ে আবার বলছে পরে নিয়েছে না পরিয়ে দিয়েছি। যাই হোক, তো মেয়ে পরিয়ে দিয়েছে, বোনকেও পরিয়ে দিচ্ছে, দেখতে পাচ্ছ এই যে। তো এখন ও আলতাটা পরলেই আমরা সবাই মিলে এখন বেরিয়ে পড়বো। আর সবাই আজকে অরেঞ্জ জার্সি। তো আগের দিন ভিডিওতে তোমাদের দেখানো হয়নি কি কিনেছিলাম, তো তোমাদের বলেছিলাম মুখে। তো অরেঞ্জ কালারের সবাই জার্সি নিয়েছি, তো সবাই একই রকম ড্রেস, খালি ছেলের ড্রেস আলাদা। তো ছেলে ঘরে আছে, তোমাদের পরে দেখাচ্ছি। আর তো চলো এবারে বোন আলতাটা পরে নিক, তারপর বেরোবো। আর হানি খুব চেঁচাচ্ছে, ও মানে বুঝতেই পারছে আমরা রেডি হয়ে কোথাও যাচ্ছি। তো হানিকে দেখার, ওকে তো ঘরে রেখে যাওয়া যাবে না, তাই মাকে ডেকেছিলাম, মা এসছে, মায়ের কাছে রেখে যাব। তো মা দেখবে হানিকে, আমরা যাব আজকে রোববার, যেহেতু আজকে যাব, কালকে সোমবার জল ঢেলে বাড়ি চলে আসবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর বেরিয়ে তোমাদের সাথে পরে কথা হচ্ছে। এই যে দেখো সব বাঘ নিয়ে একেবারে বেরোনোর জন্য রেডি। এখন ওর আলতাটা পরা হয় না, আর একটু বাকি আছে।
দেখলি বোন ঠিক করে দিলি না তুই।
আর ওই যে মা, মা থাকছে হানিকে দেখার জন্য। বাবা তুই বাঘ নিবি সোনা? দেখি দেখি, নাও কাঁধে নাও দেখি, কাঁধে কাঁধে, হ্যাঁ। জয় ভোলেনাথ,
হোম শঙ্কর থেকে যাচ্ছে যে।
হর হর মহাদেব। আর আমরা চলে যাব। দেখো হানি বুঝতে পেরে খুব লাফালাফি করছে, আমাদের ছাড়তে চাইছে না। দেখতে পাচ্ছ তোমাদের দাদাভাই বসে রয়েছে। তো দেখো বেরিয়ে পড়েছি, এই যে
হ্যালো, না না,
চলো শোনো চলো। বাবা আমার ছেলেই তো নিয়ে যাচ্ছে। উমা আরে নিয়ে নিয়েছি মাথা, কখন দরকার হবে।
আমরা দেখো টোটোতে উঠে পড়েছি, আর আমরা শেওড়াফুলি দিয়ে জল নেবো না, আমরা শ্রীরামপুর ঘাট থেকেই জল নেবো, যেহেতু ওখানে প্রচণ্ড ভিড় হবে সেই কারণে। আর এখনই দেখতে পাচ্ছ রাস্তায় কতটা ভিড়, সব জল নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ এতটা ভিড়। তাই আমরা শ্রীরামপুরে যে আমাদের একটা ঘাট আছে, তো সেই ঘাটে টোটো করে পর্যন্ত যাবো, দিয়ে শ্রীরামপুর থেকেই জল নিয়ে আমরা স্নান টান করে জল নিয়ে বাবার উদ্দেশ্যে রওনা দেবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আজকে প্রথম মানে আমি এত হেঁটে হেঁটে যাবো, জানি না কতটা পারবো কি না পারবো, তোমরা সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর দেখো সবাই যাচ্ছে, এদের যখন যেতে দেখি না তখনই বেশ একটা মানে শান্তি লাগে, তো ইচ্ছে জাগে।
তো এখানে দেখো এই যে জলের ঘট নেওয়া হচ্ছে।
আমরা গঙ্গার ঘাটে চলে এসেছি, আর এই ঘাটটা একটু ফাঁকা আছে, তো তাও একদমই ফাঁকা না, তাও অনেক লোকজন আছে। তো যাই হোক, তো বোন আর মেয়ে স্নান করে উঠে পড়েছে। আর এখন দেখো আমি ছেলেকে নিয়ে নামছি, আর এমনি গঙ্গায় খুব ভয় লাগে, কারণ আমি সাঁতার জানি না। তো দেখতে পাচ্ছ ছেলেকে নিয়ে আস্তে আস্তে নামছে, ও একটু লাফালাফি বেশিই করে, তো ওকে বলছি একটু লাফালাফিটা কম কর, মানে এমনি তো কাদা কাদা মাটি ভর্তি রয়েছে সামনেটা সিঁড়ির মধ্যে, তো পিছল খেয়ে যদি পড়া হয় একবারে তো বুঝতেই পারছো, সাঁতার জানি না, তার মধ্যে আর মেয়েও চেঁচাচ্ছে যে আস্তে আস্তে। তো যাই হোক, তো তোমাদের দাদাভাই এসে এখন দেখো ছেলেকে নিয়ে ডুব দেওয়া হবে, কারণ আমি নিজেই ভয় পাই, আবার ছেলেকে তাও নিয়ে তোমাদের দাদাভাই ডুবটা দিয়ে নেবে, তারপর আমি নিজের ডুব দিয়ে স্নানটা করে নেবো।
বাবা ওকে দিয়ে করি দাও তো।
তো দেখো প্রথমে ওকে ডুব দেওয়া ছিল, তো না বলে ওর নাকে চোখে জল যাচ্ছে, তারপর আমি বললাম নাকটা চেপে ডুবটা দিলে তাহলে জলটা অতটা লাগে না। তারপর লাস্ট ডুবটা নাকটা চেপে দিয়েছে, বেশ ভালো মতন ডুবটা দিয়েছে। তো ছেলে স্নান টান করা হয়ে গেছে, ওকে নিয়ে চলে গেল। এবার আমি একটু ডুব ডুব দিয়ে তারপর উঠবো। তো আমারও ভীষণ ভয়, যখন ডুবটা দিই না মনে হয় যেন শরীরটা পুরো ভেসে চলে যাচ্ছে। তো যাই হোক, আমারও স্নান টান হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ আস্তে আস্তে উঠছি, কারণ প্রচুর পিছল, তো একবার পড়ে গেলে ব্যাস। তো আমাদের সবার স্নান টান হয়ে গেছে। আর এদিকে তোমাদের দাদাভাই আর সন্তু দেখো দুজনে মিলে স্নান করছে। আর বাগে করে ঘটগুলো সাজানো হয়ে গেছে মানে দড়ি দিয়ে, তো সেই জলগুলো তো আমরা ওরকমভাবে ভরতে পারবো না, তাই ওরাই ভরে নিয়ে উঠবে। তো ওরা বাগে জলটা ভরে নিয়ে উঠছে। আর দেখতে পাচ্ছ ঘাটে কত লোক, দেখো এখনও কতটা মোটামুটি ভিড় আছে ভালোই। তো এখানে ঘটে জল টল তুলে নিয়ে মাটি ফাটি দিয়ে দেখো আমরা সব ফুল টুল দিয়ে সাজিয়ে নিয়েছি। এবার ধূপ দেখিয়ে তারপরে আমরা বাবার উদ্দেশ্যে রওনা দেবো। এখন থেকে হাঁটা শুরু করবো, সারা রাত হাঁটবো, জানি না কখন পৌঁছাবো না পৌঁছাবো। তো চলো জয় বাবা তারকনাথের জয় বলে বেরিয়ে পড়ি।
হর হর মহাদেব। দাঁড়া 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 দাঁড়া।
আমরা বেরিয়ে পড়েছি, আর দুখানা বাঘ নিয়েছি আর একখানা হাতে ঘট নিয়েছি। তো একটা বাঘ দুটো ছেলে যাচ্ছে ওরা নেবে, আর একটা বাঘ আমরা তিনটে মেয়ে আর একটা বাঘ আর একটা হাতে যেটা নিয়েছি সেটা মিলেমিশে নেব।
হ্যাঁ এনেছি, ব্যাগে আছে, ব্যাগে। চল
তো এখন দেখতে পাচ্ছ বোন নিয়েছে বাঘটা, আর আর একটা বাঘ নিয়েছে তোমাদের দাদা ভাই।
গামছাটা নিয়ে নে একটু নিচটা করে।
তো চলো ওর যখন একটু এ হবে তখন আমরা বাঘটা নেব।
তো আমরা বেরিয়ে পড়েছি, আর আগে তোমাদের দাদাভাই একটা বাঘ নিয়েছে, আর পেছনে এখন বোন নিয়েছে, একটু পরে আমি নেব, মাঝে মাঝে ওই একটাই আমরা দুজনে নেব। আর এই যে একটা হাতে আমি নিয়ে নিয়েছি, এটা মেয়ে নেবে। তো চলো এখন বাবার নাম করে বেরিয়ে যাই। বেরিয়ে পড়েছি, তো এরকমভাবে মিলেমিশে যাবো। ওই যে বাঘ দেখতে পাচ্ছ, বোন নিয়েছে, মেয়ে রয়েছে পেছনে, আর তোমাদের দাদাভাই রয়েছে সামনে, দেখাচ্ছি দাঁড়াও। ওই দেখো সামনে তোমাদের দাদাভাই যাচ্ছে ছেলেকে নিয়ে। তো চলো হর হর মহাদেব। পার করেগা তার একদম।
দেখ ছেলেকে দেখ।
তো এবারে দেখো কার চেঞ্জ হয়ে গেছে, এই যে মেয়ে নিয়ে নিয়েছে। তো এখন আমরা শেওড়াফুলি যাচ্ছি, যেহেতু আমরা শ্রীরামপুর ঘাট মানে কি ওটা কি ঘাট দিয়ে জলটা নিলাম
নিমাই
না, ওটা আমার আমরা নিমাই তীর্থ ঘাট থেকে জল নিইনি, কারণ ওখানে প্রচণ্ড ভিড় হবে। তো আমরা সিদ্ধেশ্বরী ঘাট থেকে জলটা তুলে নিয়ে এসেছি। আর এখন দেখছো মেয়ে নিয়েছে বাঘ, তো আমার বাঘটা এই যে হাতেই আছে, তো মেয়ে আবার একটু এ হলে তখন আমি নেব। তো চলো, আর ছেলে ওইদিকে আগে সন্তুর সাথে যাচ্ছে। তো চলো আস্তে আস্তে এমন লাফায় না। এখন আমরা আছি কোথায় গো? শেওড়াফুলি ছাড়িয়ে গেছি, বৈদ্যবাটিতে রয়েছি।
তো আমরা এখন অনেকটাই রাস্তা চলে এসেছি, কোথায় এসেছি আমি ঠিক বলতে পারছি না, কারণ অতটা আমি এদিকে রাস্তা খুব একটা চিনি না। তার মধ্যে এত ভিড় হয়েছে দেখতেই পারছো, প্রচণ্ড ভিড় হয়েছে। আর যেহেতু রোববার আজকে আমরা বেরিয়েছি, কাল সোমবার জল ঢালবে সবাই, তো প্রচণ্ড ভিড় হয়েছে এখানেই। তো মন্দিরে তো প্রচণ্ড ভিড় হবে, জানি না কতটা কি যেতে পারবো, যতদূর পারবো বাবার নাম করে চেষ্টা করব। তো দেখো সবাই যাচ্ছে, কতটা ভিড় দেখে পুরো রাস্তা করে গিজগিজ করছে, একটুও ফাঁকা নেই কোথাও।
কি হলো এখানে সেই গানটা বন্ধ হয়ে গেল?
अकाल मृत्यु मरता काम करता जो चंडाल का, काल उसका क्या बिगाड़े भक्त जो महाकाल का। अकाल मृत्यु मरता काम करता जो चंडाल का, काल उसका क्या बिगाड़े भक्त जो महाकाल का। अकाल मृत्यु मरता काम करता जो चंडाल का, काल उसका क्या बिगाड़े भक्त जो महाकाल का।
তো আমরা হেঁটেই যাচ্ছি, এখনও দেখতেই পাচ্ছি সেই দুপুরবেলায় বেরিয়েছি, তো একবারও এখনও পর্যন্ত একটু কোনো জায়গায় থামিনি, বসিনি কিছু না। আর সারা রাস্তা খুব মজা করছি, খুব এনজয় করছি, কারণ সারা রাস্তা গান বাজছে আর প্রচুর লোকজন দেখতেই পাচ্ছ। তো খুবই ভালো লাগছে, আপাতত এখন তো কোনো কষ্টও আমাদের হচ্ছে না, আর খুবই আনন্দ হচ্ছে। আর প্রচুর লোকজন দেখতেই পাচ্ছ। তো একভাবে হেঁটেই চলেছি আমরা, যতটা পারবো প্রথমবারে একদমই বসার চেষ্টাও করছি না আমরা, কারণ যতটা পারবো এগিয়ে যাওয়ার চেষ্টা করব। তো অনেকখানি হেঁটে এসে এখন আমরা বসলাম। তো ফার্স্ট আমরা বসেছিলাম, এটা হচ্ছে কামারকুণ্ডুর ব্রিজটা শেষ করে একদম তারপরে বসেছি। আর সেই দুপুর থেকে এখন বেজে গেছে আটটা সাড়ে আটটা হবে। তো এখন এসে বসেছি, একভাবে হেঁটে গেছি আর কাঁধ বাঁধ একদম ব্যথা হয়ে গেছে। আর এখানে ভয়েস দিয়েছিলাম, তো এত প্রচণ্ড ভিড় দেখতেই পাচ্ছ, আর প্রচণ্ড গানের সাউন্ড আসছিলো, যার জন্য আমাকে আবার ভয়েস দিতে হলো। তো মাঝে মাঝে আমার ছেলেও লাফালাফি করছে, তাই বলছিলাম ছেলে কই, ছেলেকে একটু খুঁজলাম। আর কাঁধ ফাঁদ সত্যি প্রচণ্ড ব্যথা হয়ে গেছে বাঘ নিয়ে, আবার কাঁধে ব্যাগও নিয়েছিলাম, যখন বাঘটা নিইনি তখন কাঁধে ব্যাগ ছিল দেখছিলাম। তো যাই হোক, এই করে তো খুব মজা করছি, একটু কষ্ট হবেই, কিন্তু যতই কষ্ট হোক তো বাবার কাছে পৌঁছাবোই, এইটুকুই একবার বাড়ি থেকে মনে জোর নিয়ে বেরিয়েছি। তো চলো এখানে একটু বসেছি, এরবার হাঁটা শুরু করব।
তো একটুখানি বসে আবার আমরা শুরু করে দিয়েছি হাঁটা। এই যে আমার ছেলে, না অন্ধকার লাগছে, চল এগো এগো এগো। এই যে আমরা হাঁটছি। তো দেখো আবার একটু মালিয়ায় মালিয়ায় এসে একটু বসেছি। আর এই যে আমার ছেলে সোনা, এই যে এই যে সোনা, এই যে। তো এখানে একটু বসলাম, আমরা তেমন ভাবে বসিনি, আমরা একভাবে হেঁটেই গেছি। আর এই দেখো রাস্তা দিয়ে এখনো সব যাওয়া আসা করছে। আমার মোজাগুলো খুলে দিয়েছে, খোলে না দিয়েছে। আরে ছেলে, ছেলে অতটা হেঁটে এসছে পুরো। আবার কি বল,
এখন বাজে রাত দুটো আর আমাদের অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। একভাবে সারা রাত ধরে হাঁটা, এক চোখে ঘুম টুম নেই, শরীরের ক্লান্তি ভাব, মানে পায়ে ব্যথা, সব কিছু একসাথে। আর দেখতেই পাচ্ছ সারা রাস্তায় জুড়ে সব ঘুমোচ্ছে, অনেকে অনেকে শুয়ে আছে, বসে আছে, তো সবাই রেস্ট নিয়ে যাচ্ছে। তো কিছু করার নেই, একভাবে তো আর হাঁটা যায় না, তো এরকমভাবে একটু বসে শুয়ে সবাই যাচ্ছে। তো আমরা তো কোথাও আর সেরকমভাবে বসিনি, সব জায়গায় দশ মিনিটের বেশি কোথাও বসিনি। আর একমাত্র ওই জায়গাটা দেখালাম যেখানে আমরা একটু বসেছিলাম বেশিক্ষণই, মানে ছেলে ঘুমিয়ে পড়েছিল সেখানটায়, সেই কারণে ছেলেকে নিয়ে তো আর হাঁটা যাচ্ছিলো না ওরকম, তাই একটু ওখানে বসেছিলাম, তিরিশ মিনিটের মতন বসেছিলাম। তারপরে আবার হাঁটা শুরু করি, আবার কিছুক্ষণ বসি, মানে এমনই অবস্থা না, একভাবে হাঁটতে থাকলে তাও ঠিক আছে, আর হাঁটতে হাঁটতে যদি একবার বসা হয় না তো পা যন্ত্রণা আর থাকা যায় না, আবার যদি একটু বসা হয় আর ইচ্ছা করে না যে আমি হাঁটি। এই হচ্ছিলো আমাদের অবস্থা। তো যাই হোক, আমরা এখানে দেখতে পাচ্ছি তারকেশ্বরের গেটে পৌঁছে গেছি। তো এখানটা এসে চোখে জল বেরিয়ে গেছিলো যে আমরা চলে এসেছি হয়তো, কিন্তু না, আমরা ওখানেও পৌঁছাইনি। আর আমাদের অবস্থা দেখো, মুখ চুখ দেখলেই বোঝা যাবে আমাদের অবস্থাটা খুবই খারাপ। তো এখান থেকে লোকনাথ যাব, লোকনাথ গিয়ে তারপর তারকেশ্বর। তো লোকনাথটাও এখান দিয়ে খুব কাছেও না, প্রচণ্ড দূরে, প্রচণ্ড খুব কষ্ট হয়েছে লোকনাথ পর্যন্ত পৌঁছাতে। তো দেখো অবশেষে আমরা পৌঁছে গেছি তারকেশ্বর। আর প্রচণ্ড ভিড় দেখো, এই যে মন্দিরের গেট, তো মন্দিরের গেটে ঢোকার আগে আমরা কিছুটা ভিড়ের মধ্যে থেকে বেরিয়ে পড়েছিলাম, কারণ এতটা ভিড় ছেলে নিয়ে আমরা এগোতে পারছিলাম না। তো যাই হোক, অনেক কষ্ট করে বাবার মাথায় আমরা জল ঢালতে পারলাম। প্রচণ্ড ভিড় হয়েছিল, তোমরা দেখতেই পেলে। তো একটা পিঁপড়ে যাওয়ার মতন জায়গা ছিল না, এতটাই ভিড়। আজ আমার ছেলেটাও ঘুমিয়ে পড়েছে।
তো চলো এই স্টেশনে চলে এসেছি। এবার স্টেশনের ভিড়টা দেখে তখন মাথা মাথা ঘুরে গেছে যে কী করে বাড়ি যাব। ট্রেনে সব ঝুলে ঝুলে যাচ্ছে, অবস্থা খুবই খারাপ। দেখতে পাচ্ছি স্টেশনে পর্যন্ত জায়গা নেই যে এক জায়গায় ভালো মতন দাঁড়াবো আমরা। তো প্রচণ্ড ভিড়, ঠেলাঠেলি, আর বাচ্চা নিয়ে আর সব বাগ নিয়ে দেখতে পাচ্ছ প্রচণ্ড সবারই খুবই কষ্ট। এত ভিড়ে তোমাদের দাদাভাইয়ের চিন্তা হয়ে গেছে যে আমরা কী করে ট্রেনে বাড়ি ফিরবো। তো একবার বলছিলো বাসে দেখবো, তো বাস যেতে গেলে ওই ওভারব্রিজে এত ভিড় যে ওঠা যাবে না। তো যাই হোক গিয়ে দেখলাম এইদিকে স্টেশনটা কোনো যেহেতু ট্রেন নেই, তাই এইদিকে স্টেশনটা একটু ফাঁকা, সবাই বসে রয়েছে। তো আমরাও ভাবলাম এখানটায় বসি, যাই হোক ট্রেন ফাঁকা হবে তবে গিয়ে উঠবো, দরকার পড়লে সেই রাত্রিবেলা বাড়ি যাব বলে সেইভাবে এখানে বসে পড়েছিলাম সবাই মিলে। দেখো সবার মুখ চোখ একেবারে শুকিয়ে একেবারে এ হয়ে গেছে। তো চলো পরে কথা হচ্ছে।
সো ফ্রেন্ডস, বাড়ি চলে এসেছি। শোনা বাজায় না, এখন বাজে কটা বাজে না,
একটা একচল্লিশ।
একটা একচল্লিশ। তো অনেকক্ষণ আগেই বাড়িতে এসেছি, এসে হাত মুখ ধুয়ে একেবারে ফ্রেশ ফ্রেশ হয়ে শুয়ে পড়েছি বিছানায়। আর পাচ্ছি না আমি, একদম পা নাড়তে পারছি না, অবস্থা খুব খারাপ হয়ে গেছে, খুব খারাপ হয়ে গেছে, একদম পা নাড়তে পারছি না। আর আমরা কী বলতো বেশি বসিনি, একদম ঘুমাই তো নি কোথাও, জাস্ট দশ মিনিট পনেরো মিনিটের জন্য বসেছি, একভাবেই হেঁটেছি। আর প্রচণ্ড ভিড় হয়েছিল, আর ছেলেকে নিয়ে বুঝতেই পারছো। তো চলো এখন আর তোমাদের কোনো সব কি হয়েছে না হয়েছে তোমাদের পরে বলবো। এটা আবার কি ওই তিলকটা মনে হয় এখানে রয়ে গেছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর নতুন আবার দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। তো চলো আজকের মতন টাটা।